আপনি কি জানেন, বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় জ্ঞান না থাকার কারণে না, ব্যর্থ হয় ডিসিপ্লিন না থাকার কারণে। আপনি জানেন কি করা দরকার, আপনি জানেন কোন কাজটা আপনাকে সফল করবে, কিন্তু তবুও আপনি সেটা করেন না। এই জায়গাটাই আপনার আর সফল মানুষের পার্থক্য। মোটিভেশন আপনাকে শুরু করায়, কিন্তু ডিসিপ্লিন আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। আজকের এই audio book How to be Disciplined আপনাকে শেখাবে কীভাবে নিজের মনকে নিয়ন্ত্রণ করবেন, কীভাবে অলসতাকে হারাবেন এবং কীভাবে এমন অভ্যেস গড়বেন যা আপনাকে সফল হতেই বাধ্য করবে। ডিসিপ্লিন মানে নিজেকে কষ্ট দেওয়া না, ডিসিপ্লিন মানে নিজেকে সম্মান করা। যখন আপনি কাজ করতে ইচ্ছা পান না, তখনও কাজ করা, এটাই ডিসিপ্লিন। আপনার সমস্যা সময়ের অভাব না, আপনার সমস্যা শক্তির অভাব না, আপনার সমস্যা হল আপনি অনুভূতির ওপর সিদ্ধান্ত নেন। আজ মন চাইলে কাজ করেন, আজ মন না চাইলে কাজ করেন না। কিন্তু বাস্তবতা হল, জীবন অনুভূতির নিয়মে চলে না, জীবন চলে নিয়মের নিয়মে। ডিসিপ্লিন তৈরি হয় তখন যখন আপনি নিজের সাথে করা কথা রাখেন। আপনি যদি নিজেকে বলেন, আমি সকাল ছটায় উঠব, আর ওঠেন না, তাহলে আপনার নিজের ওপর বিশ্বাস কমে যায়। বারবার এমন হলে আপনার মস্তিষ্ক শেখে, এই মানুষটা কথা রাখে না। ডিসিপ্লিন গড়তে হলে প্রথমে নিজের কাছে বিশ্বাসযোগ্য হতে হবে। বড় বড় প্রতিজ্ঞা করবেন না, ছোট কথা দিন, কিন্তু সেটা রাখুন। আজ যদি বলেন দশ মিনিট কাজ করব, তাহলে দশ মিনিট করেই ছাড়ুন। ডিসিপ্লিন তৈরি হয় ছোট জয়ের মাধ্যমে। অনেকে ভাবে ডিসিপ্লিন মানে শক্ত ইচ্ছাশক্তি। না, ডিসিপ্লিন মানে সিস্টেম। আপনি যদি প্রতিদিন ভাবেন আজ কাজ করব কিনা, তাহলে আপনি হারবেন। কিন্তু যদি আপনার রুটিন বলে দেয় এখন কাজ করার সময়, তাহলে ভাবার দরকার পড়ে না। সফল মানুষ সিদ্ধান্ত নেয় একবার, তারপর তারা সেই সিদ্ধান্ত অনুসরণ করে। আপনার চারপাশের ডিস্ট্র্যাকশন আপনার ডিসিপ্লিনের শত্রু। ফোন, সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় মানুষ, অপ্রয়োজনীয় খবর, সব কিছু আপনার ফোকাস চুরি করে। ডিসিপ্লিন মানে নিজের পরিবেশ নিয়ন্ত্রণ করা। আপনি যদি ফোকাস চান, তাহলে ডিস্ট্র্যাকশন সরাতে হবে। মোটিভেশন আসবে যাবে, কিন্তু রুটিন থাকলে আপনি থামবেন না। আর একটা বড় ভুল মানুষ করে, তারা পারফেক্ট শুরু চায়, সঠিক সময়, সঠিক মুড, সঠিক এনার্জি। কিন্তু সত্য হল, ডিসিপ্লিন পারফেকশন চায় না, ডিসিপ্লিন চায় উপস্থিতি। আপনি ক্লান্ত, তবুও কাজ করুন। আপনি কনফিউজড, তবুও কাজ করুন, কারণ কাজ করতে করতেই ক্ল্যারিটি আসে। ডিসিপ্লিন মানে নিজের ভবিষ্যতের জন্য আজ কষ্ট নেওয়া। আজ যদি আপনি নিজের ওপর কন্ট্রোল না নেন, তাহলে কাল পরিস্থিতি আপনার ওপর কন্ট্রোল নেবে। আপনার অভ্যেসই আপনার ভবিষ্যৎ। আপনি প্রতিদিন যা করেন, আপনি সেটাই হয়ে যান।
একদিন কাজ না করলে কিছু হবে না, কিন্তু প্রতিদিন না করলে সব কিছু হবে। ডিসিপ্লিন কোনো একদিনের সিদ্ধান্ত না, এটা একটা জীবনধারা। আজ যদি আপনি ডিসিপ্লিন বেছে নেন, তাহলে ভবিষ্যতে আপনাকে কাউকে ভয় করতে হবে না, কারণ ডিসিপ্লিন মানুষকে আত্মবিশ্বাস দেয়, শক্তি দেয় আর সম্মান দেয়। এই অডিওবুকের একটাই লক্ষ্য, আপনাকে এমন মানুষ বানানো যে কাজ করে কারণ কাজ করা দরকার। আপনি যদি এখান পর্যন্ত শুনে থাকেন, তাহলে আপনি অলস মানুষ না, আপনি শুধু ডিরেকশন খুঁজছিলেন। আজ থেকে ছোট শুরু করুন, কিন্তু থামবেন না। মোটিভেশন না থাকলেও ডিসিপ্লিন রাখুন, কারণ শেষ পর্যন্ত ডিসিপ্লিনই জয়ী হয়। আপনি যদি এই জীবনটা বদলাতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। আর যদি এই ভিডিওটি আপনাকে একটুও নড়াতে পারে, তাহলে এটাকে এখানেই শেষ করবেন না, নিজের জীবনে ব্যবহার করুন। ডিসিপ্লিন শুরু হয় একটা সিদ্ধান্ত দিয়ে। আজ সেই সিদ্ধান্ত নিন।